রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আমি আর আমার কর্তামশাই সকাল সকাল বের হয়ে পড়েছি। আজকে যাব বোর্দো। এর আগে দেখিয়েছিলাম যে দূরপাল্লার ট্রেন টিকিট কীভাবে কাটতে হয়। তো আজকে হচ্ছে সেই দিন যেদিনে আমরা বোর্দো যাচ্ছি। তো বাস স্টপে এসে দেখলাম বাস আসতে অনেক দেরি হবে, তো এই সময়ের মধ্যে আমরা হেঁটে চলে যেতে পারবো। আর আমাদের বাস হচ্ছে 8:24-এ। তো এই যে চলে এসেছি ট্রেন স্টেশনে। তো আজকে অনেক দিন পরে মানে ট্রেনে উঠবো, এই শহরে আসার পরে আর ট্রেনে ওঠা হয়নি। এই যে এসেছি, মানে যাতায়াত সবসময় বাসেই করা হয়, আর এই শহর থেকে বেশ একটা বেরও হওয়া হয় না। আর এই যে ট্রেন কিন্তু আগেই এসে দাঁড়িয়ে আছে। তো আরেকটা জিনিস, ওই যে দূরে যে জিনিসটাগুলো দেখছেন কতটুকু একটু দূরত্ব, এখানে মাত্র একতলার মতো হেঁটে যেতে হয়। এখানে কিন্তু লিফট আছে। তো আমরা ভাবলাম লিফটেই চলে যাবো, আর হাঁটবো না, কারণ সারাদিন অনেক জার্নি করতে হবে। আর এটুকু জায়গায় কিন্তু তিনটে লিফট আছে, ভাবা যায়। আমাদের দেশে তো অনেক জায়গা আছে পাঁচতলা বিল্ডিংয়েও লিফট থাকে না। তো যাই হোক, তো আমরা লিফটের জন্য দাঁড়িয়ে আছি, লিফট আসলে লিফটে চলে যাব। তো এই যে আমরা লিফটে উঠে পড়েছি। তো আরেকজন আসছিলো, তার জন্য একটু ওয়েট করে তারপরে এই যে আমরা যাচ্ছি। আর আমি সত্যি অবাক হয়েছি যে এতটুকু জায়গায় তিনটে লিফট, মানে সত্যি ভাবার বাইরে আর কি। তো এরপরে চলে যাব ট্রেন স্টেশনের কাছে, কারণ হচ্ছে মানে ট্রেনের কাছে আমাদের ট্রেনটার সাথে আমাদের টিকিটের নাম্বার মিলছে না। তো আমরা গিয়ে আগে জিজ্ঞেস করব যে এটা কি ওই ট্রেনই কি না। অবশ্য আমরা যে ঠিকানায় যাব সেই ঠিকানার সাথে মিলেছে। এরপর এই যে আমরা নিচে চলে এসেছি। এখন হচ্ছে আমরা একজনকে জিজ্ঞেস করব, মানে টিটি আছে আর কি, ওদের কাছে জিজ্ঞেস করবো ট্রেন কি এটাই কি না। এরপরে জিজ্ঞেস করে জানতে পেরেছি যে হ্যাঁ এইটাই ট্রেন। তো আমরা এই ট্রেনের মধ্যে উঠে পড়েছি। আর যে কথা সেই কাজ, যখন টাইম দেওয়া হয়েছিল ঠিক সেই সময়ে কিন্তু ট্রেন চলতে শুরু করেছে, এক মিনিট আগেও না এক মিনিট পরেও না। তো এই বিষয়টা খুবই ভালো, এরা হচ্ছে সময়টাকে খুবই মূল্য দেয় প্রচুর পরিমাণে, যে কথা সেই কাজই করে। তো এই যে সুন্দর একটা ব্রিজ দেখছেন, ওই ব্রিজের ওই পারটায় আমি থাকি, আর এই পারটা দিয়ে হচ্ছে ট্রেনটা চলছে। যখন এই শহরে প্রথম আসি, এই নদীটা দেখে একদম আমি আর আমার কর্তামশাই চোখের পলক ফেলতে পারছিলাম না, এত সুন্দর। আর তখন অনেক জল ছিল, বিশাল সুন্দর লাগছিল। তো এখন তো জল কমে গেছে নদীতে, কারণ অনেক দিন যাবতই বেশ ভারী বৃষ্টি হয় না, কম কম বৃষ্টি হয়। আর হচ্ছে পাহাড়ের বরফগুলো সব গলে যায়নি, গলে গেলে আবার জল হবে। তো এই যে হচ্ছে গল্ফ কোর্ট। তো আমার কর্তামশাই কিন্তু এইখানটায় প্রতিদিন সকালবেলা দৌড়াতে আসে, এখানে প্রতিদিনই আসে। মাঝে মাঝে আমাকে বলে তুমি চলো, আমি তখন বলি আমি যে এমনি পাতলা, আরও দৌড়ালে আমি তো থাকবোই না। তো আমাদের ট্রেনটা চেঞ্জ করার কথা ছিল, এটা হচ্ছে ডেস্ক। তো এখানে এসে পড়েছি, আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর আমার কর্তামশাই ট্রেনের টিকিটটা ভালো মতো দেখছে। আর এই যে কিন্তু ট্রেন চলে এসেছে, এখানে ছিল মাত্র 10 মিনিট।
আর 10 মিনিটের আগেই চলে এসেছে, কারণ একটু সময় তো দাঁড়াবে, এখানে এসে সবাই উঠতে হবে এর জন্য আর কি। তো এই যে ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর ট্রেন কিন্তু চলতে শুরুও করে দিয়েছে। তো চারিদিকটা ভীষণ সুন্দর ছিল। আর তারপর আমরা বোর্দো চলে এসেছি। এখন হচ্ছে আমরা ট্রেন থেকে নামবো আর নেমে চারিদিকটা ভালো মতো একটু দেখবো, কারণ যেহেতু আমরা এখানে একটা কাজে এসেছি, তো আমাদের স্টেশনের কোন দিকটায় যেতে হবে, ডান সাইড না বাম সাইড, এটা ভালো মতো বুঝে স্টেশন থেকে বের হতে হবে। তো আমরা ভালো মতো চারিদিকটা একটু দেখে নিচ্ছি।
এরপরে।
আমরা গুগল ম্যাপে দেখে তারপরে এখান থেকে বের হয়েছি, কারণ এখানে সর্তি পথ দুটো ছিল। আর সর্তি হচ্ছে মানে বাহির পথ, প্রস্থান এটাকে বোঝায় আর কি। তো এখান দিয়ে একটু ভুল রাস্তায় যাচ্ছিলাম, সর্তি আমাদের ডান দিকে ছিল, আমরা সোজা হাঁটছিলাম। পরবর্তীতে বুঝতে পেরে আবার আমরা রিটার্ন এসেছি, কারণ একবার ভুল দিকে গেলে না আবার ফিরে আসা কষ্ট, কারণ এই স্টেশনগুলো অনেক বড় আর এই স্টেশনটা কিন্তু বিশাল বড় ছিল, যদি এখন বোঝা যাচ্ছে না। তো আমরা এখন হচ্ছে বাইরের দিকে যাবো। আর এই যে হচ্ছে লেখা সত্যি, আমার বরমশাইকে দেখাচ্ছিলাম, দেখো এটা হচ্ছে সত্যি। তো যাই হোক, এখন যাবো আমরা উপরে, আমরা এখনও কিন্তু মাটির নিচে আছি আর কি। তো এই যে যাচ্ছি উপরের দিকে। তো এই যে হচ্ছে স্টেশন থেকে বের হয়েছি, শহরটা ছিল ভীষণ সুন্দর। আর হচ্ছে একটা কথা, আমরা বাড়ি থেকে না খাবার নিয়ে এসেছি, সেটা হচ্ছে সিঙ্গারা বানিয়ে এনেছি। আর আমরা সকাল 8টার একটু আগে বের হয়েছি, তো আমরা কিন্তু ভরপেট খাবার খেয়ে এসেছি, সকালে যা খাওয়া যায় আর কি। তো আমাদের না ক্ষুধা লেগে গেছে প্রচুর পরিমাণে, ওই সিঙ্গারার গন্ধ যে কী সুন্দর বের হয়েছে না, তো আমরা আর থাকতে পারিনি, আমরা জায়গা খুঁজছিলাম কোথায় বসে আগে খাবো। এখন মাত্র বাজে 10:30টার মতো, বুঝুন যদি 7:30টায় আমি খাই, এত তাড়াতাড়ি কি ক্ষুধা লাগার কথা? কিন্তু সিঙ্গারার এত সুন্দর গন্ধ বের হয়েছে যে না খেয়ে পারলাম না। তো আরেকটা কথা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, এর পার্ট কিন্তু আরও আছে, আজকে হচ্ছে প্রথম পার্ট। তো আমি এখন খেয়ে নিই, দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে। তো টাটা বন্ধুরা, ভালো থেকো।